পাথর চেপে রেখে আপনারা কিন্তু আসছেন, আপনারা কেউ উন্মুক্ত নিঃশ্বাস ফেলতে পারছেন না, আমি সহ। এই পাথরটা কে চাপা দিয়েছে? কে চাপা দিয়েছে? কে বসে আছেন? ভাই, উনি নিজেই তো বলছেন একটা ডামি সরকার। তাহলে শেখ হাসিনার ডামি সরকার আমাদেরকে পাথর চাপা দিয়েছে বুকের উপর। এই পাথরটা আমাদের সরাতে হবে। এখন ডামি সরকার যদি হয় তাহলে আসল সরকার কোথায়? সে তো দিল্লিতে বসে আছে, তাই না? তাহলে দিল্লি হচ্ছে আসল সরকার আর শেখ হাসিনা হচ্ছে ডামি সরকার। আজকে 18 কোটি মানুষের উপর উনি ছড়ি ঘুরাইতেছে। এটা তো আমরা 1/11-এর সময়ও দেখেছি, কিন্তু কাজটা কিছুটা গোপনে হয়েছিল। প্রণববাবু তার, প্রণব মুখার্জি তার বইতে তো স্বীকারোক্তি দিয়েছেন যে 1/11 ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে আলোচনা করে 2008-এর নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়েছে, ঠিক কিনা? আপনারা ওয়াজে বলেন না, আমি একটু বললাম, ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে। তাইলে আসেন, 2014 সুজাতা সিংকে কি আমরা ভুলে গেছি? আহারে, দিল্লির নির্দেশে উনি আসছেন, এসে আমাদের এখানে আরেকজন ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, এখন প্রয়াত, তাকে কিভাবে অস্ত্রের মুখে জবরদস্তিমূলকভাবে শাসিয়ে গেল যে নির্বাচনে যেতে হবে, তাই না? উনি তো বলছিলেন যে আমি আত্মহত্যা করতে চাই। হোসেন মোহাম্মদ এরশাদও স্বীকারোক্তি দিয়েছেন কিন্তু যে দিল্লির শাসক গোষ্ঠী তাকে বাধ্য করেছে। সুজাতা সিং, উনি একজন সচিব পর্যায়ে, তাই না? উনি কি পররাষ্ট্র সচিব ছিলেন বোধহয়। হ্যাঁ, তাহলে সেটাও আমরা 2014-তে দেখলাম। তারপরে তো 2018 দেখলেন, 2024 দেখলেন। আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই কি বলে এটা, বঙ্গবন্ধু কন্যা, সুকন্যা, জননেত্রী, সমুদ্রকন্যা, কত কিছুই তো বলে ওনাকে। উনি কিন্তু এত চালাক, দেখেন উনি দিল্লি সফরে গেলে প্রণব বাবুর মেয়ের সাথেও দেখা করে, আবার ওইদিকে রাহুল গান্ধী, তার মা প্রিয়াঙ্কা, এদের সাথেও বৈঠক করে। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা যখন আসেন, এটা তো একটা গণতান্ত্রিক কালচার যে বিরোধী দলে যারা থাকে তাদের সাথেও দেখা করে। বাংলাদেশে গত 15-20 বছরে এগুলো দেখেছেন যে কেউ এসে কোনো সুযোগ পেয়েছে? হাসিনা সেই জায়গাটাও বন্ধ করে দিয়েছেন। সুতরাং আমরা সবাই হাবুডুবু খাচ্ছি তার কাছে।
এখন অনেকেই বলেছেন যে আমাদেরকে সব কিছুর মধ্যে ভারতের স্বার্থটা প্রাধান্য দেওয়া হচ্ছে, স্বাভাবিক, কারণ মূল সরকার তো ওখানে বসে আছে। না হলে একটা কসাই মোদি সে আমাদের উপর মাতবরি করবে, সেটা আমরা মেনে নিচ্ছি হাসিনার মাধ্যমে। তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব শেখ হাসিনা নিজেই তো বিকিয়ে দিয়ে আসছে বছরের পর বছর ধরে, এবং সামগ্রিকভাবে সর্বগ্রাসীভাবে। এবং অনেকেই বলেছেন যে আজকে আলু, পেঁয়াজ, ডিম এগুলো আজকে ভারত নির্ভর করে ফেলেছে আমাদেরকে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা অপশক্তি, তাকে তো আর এক মুহূর্ত দেশের মানুষ কিন্তু ক্ষমতায় দেখতে চায় না। তো সেই জায়গাটায় আপনারা আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এবার যে আন্দোলন এবং লড়াইটা হবে, হাসিনার পতন অনিবার্য করে আমাদেরকে ঘরে ফিরতে হবে, এর কোনো বিকল্প নেই। সুতরাং আমরা বহুমাত্রিক আলোচনা করি, যাই বলি, আমাদের বিশ্লেষণ যাই হোক, এখন একমাত্র দাবি, এক দফা শেখ হাসিনার পতন, শেখ হাসিনা কবে যাবে, এই স্লোগান নিয়ে আমাদের সকলকে মাঠে নামতে হবে। না হলে সে যতদিন ক্ষমতায় থাকবে আমাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেবে। আপনি দেখেছেন কি বাংলাদেশের সুখী তালিকায় 29 নম্বরে ছিল 2006 সনে, আজকে আমরা 129 নম্বরে নেমে গেছি। এবং আরো হবে, যত দিন যাবে তত আমাদেরকে ভিখারির জাতিতে পরিণত করবে, যেটা আমরা হতে দিতে পারি না। এবং এই চ্যালেঞ্জ আমরা আজকে শুধু প্রেস ক্লাব থেকে দিচ্ছি তাই না, সারা বাংলাদেশের মাঠে ঘাটে জনপথে আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে। এই ইসলামী আন্দোলন আজকে যে আহ্বান দেবে সেই আহ্বান সহ সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই ধরনের একটা দামি সরকার অনতিবিলম্বে পদত্যাগ করার জন্য আমরা মাঠ রাজপথে নামব। সেই।